আমাদের স্টকে কিন্তু চলে আসছে HP EliteBook 840 G6, Core i7-এর 8 generation processor দিয়ে, মেমোরি 8 GB, storage 256 GB। ছোট ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এলিটবুকের 830 G5, 8 GB, 256 GB, 31,500 টাকা। Welcome to Laptop Source. যারা কিনা এলিটবুকের G5 এবং G6 মডেলগুলো চাচ্ছিলেন, আমাদের স্টকে অল্প সংখ্যক কিছু প্রোডাক্ট আসছে, এই জন্যই আজকের আপডেটটা দেওয়া। আসলে অনেকে প্রতিনিয়ত আপনারা মেসেজ করছেন HP এলিটবুকের G6, G5-এর প্রোডাক্টগুলো আসলে আমাদের কবে স্টক আসবে। তো আমাদের স্টকে কিন্তু চলে আসছে HP EliteBook 840 G6। এই মডেলটা মার্কেটে অনেক প্রোডাক্ট বিক্রি হয় আমরা জানি, এটাগুলো ওইভাবে আসলে পাওয়াও যায় না, সার্ভিসও খুবই ভালো। যারা বিগত দিনে ল্যাপটপটা ইউজ করছেন আপনাদের রিভিউ, এই প্রোডাক্টটা মানে ওভারঅল সব ধরনের কাজ করার জন্য পারফেক্ট একটা ল্যাপটপ অ্যান্ড প্রাইসিংয়ের দিকেও কিন্তু একদমই রিজনেবল প্রাইসে আপনারা খুব ভালো মানের একটা ল্যাপটপ নিতে পারছেন। এটা মডেলটা হচ্ছে এলিটবুকের 840 G6। এটা আসছে আমাদের কাছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে, মেমোরি 8 GB, storage 256 GB। চাইলে আপনি মেমোরি স্টোরেজটা আপগ্রেড করতে পারবেন। ডিসপ্লেতে পাচ্ছেন 14 inch full HD IPS display. And এটার বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই ডিউরেবল সম্পন্ন। ব্যাটারি ব্যাকআপ অ্যারাউন্ড 3 থেকে 4 ঘন্টার একটা ব্যাকআপ পাওয়া যায়। স্টুডেন্ট যারা আছে অলওয়েজ ল্যাপটপ ইউজ করতে চায়, যারা ফ্রিল্যান্সার আছে 24 আওয়ার্সই ল্যাপটপ কিন্তু অন রাখতে চায়, আপনারা চাইলে কিন্তু এলিটবুকের এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার প্রাইস করেছি আমরা 33,000 টাকা, i7 8 generation, 8 GB, 256 GB। যারা আরেকটু ছোট ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এলিটবুকের 830 G5। Processor same থাকবে, কনফিগারেশনটাও সেম থাকবে, আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন। শুধুমাত্র ডিসপ্লেতে গিয়ে সাইজটা একটু ছোট, 13.3 ইঞ্চি। আমি যদি দুইটা প্রোডাক্ট আপনাকে পাশাপাশি একটু দেখাই তাহলে আপনি আসলে বুঝতে পারবেন সাইজটা কিন্তু তেমন একটা ডিফারেন্স নাই। তো এইটার প্রাইস আমরা করেছি Core i7 8 generation, 8 GB, 256 GB, 31,500 টাকা। আপনি 1500 টাকা কম বেশিতে 14 ইঞ্চ, 13.3 ইঞ্চ দুইটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন এই মুহূর্তে। প্রাইসটাও reasonable, warranty guarantee facilities 30 days replacement guarantee, life time service warranty সহ এই মুহূর্তে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। একদমই লিমিটেড স্টক। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন জাস্ট 300 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করুন। এছাড়াও আপনার যদি কোনো চয়েস থাকে আমাদের ওয়েবসাইট ভিজিট করেন www.laptopsourceltd.com, Facebook page visit করুন, ইউটিউবে রেগুলার ভিডিও যাচ্ছে, আপনি ভিডিওগুলো চেক করুন। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। নতুন কোনো ভিডিও, নতুন কোনো প্রোডাক্টে আবারও কথা হবে। সালামু আলাইকুম।